হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আকাশ ফ্রম Tech DSK. আর আজকের টপিক হচ্ছে যে কিভাবে আপনারা লিঙ্ককে শর্ট করে আর্ন করবেন। সো আমাদের অনেকেরই কম বেশি ইউটিউবে চ্যানেল আছে বা বিভিন্ন ধরনের ব্লগের ব্লগ সাইট আছে। সো আমরা সেই সব ব্লগ সাইট, তারপর ইউটিউব থেকে কোনো প্রকার পরিশ্রম না করে লিঙ্কে শুধু শর্ট করে আমরা ইনকাম করতে পারি। সো এর জন্য আমাদেরকে যা করতে হবে সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর এটা সবথেকে সহজ প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে আমার চ্যানেল। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা পাবেন। আমার এই চ্যানেলটি আমার একটু হেল্প হবে আর আপনাদের জন্য ভালো কিছু আমি তৈরি করতে পারবো। আর আমাদের ভিডিওর ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এইখানে চলে আসবেন। সো এইখানে চলে আসার পর আপনাদের কাজ হচ্ছে যে জয়েন নাও, জয়েন নাও নামে একটা অপশন পাবেন আপনারা এইখানে। এই অপশনের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। এখানে আমি আপনি আপনার নাম দিবেন। ধরেন যে আমার নামটি দিলাম আকাশ খান, ওকে। তারপরে এখানে আপনি আপনার ইউজার নেম দিবেন, যে কোনো একটা ইউজার নেম দিবেন, ধরেন আপনার নাম যেটা সেটা দিবেন। এখানে আপনি দিবেন আপনার ইমেল অ্যাড্রেস, মানে যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনার লগ ইন করতে হবে আর যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনাকে এটা ভেরিফাই করতে হবে, এখানে যেটা দিবেন। এবং সরি এবং রিটাইপ ইমেল অ্যাড্রেস, এখানেও আপনার ওই ইমেল অ্যাড্রেসটাই দিবেন। তারপর এখানে পাবেন হচ্ছে আপনার অ্যাকাউন্ট টাইপ, এখানে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন দেওয়া আছে, link create shortened U R Ls and earn money, এটা আছে, আর pay to advertise your website on adf dot L Y. So আপনারা সিলেক্ট করবেন এইটা। এখানে আপনি পাসওয়ার্ড দিবেন। সো এইখানে আপনি এমন একটা পাসওয়ার্ড দিবেন সেটা মিনিমাম হতে হবে সেভেন ডিজিটের, এবং পাসওয়ার্ড দেওয়ার পর তার শেষ শেষে একটা লেটার যোগ করে দিতে হবে। আপনি যদি একটা লেটার অ্যাড না করেন তাহলে আপনি এই প্রসেসটা কমপ্লিট করতে পারবেন না। তারপর এইখানে আপনি সেই পাসওয়ার্ডটি এগিয়ে দিবেন। এরপর আপনি ক্লিক করবেন হচ্ছে I agree to the terms and condition, এটার মধ্যে ক্লিক করবেন। আর এইখানে একটা এই কোডটা আপনারা মানে এক একজনের এক এক কোড দিবে আপনাকে, এটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তারপরে জয়েনে ক্লিক করবেন। সো জয়েনে ক্লিক করার পর আপনাদেরকে নতুন একটা পেজে নিয়ে যাবে।
জয়েনে ক্লিক করার পর এরকম আসবে, এরকম নতুন আরেকটা পেজ আসবে। সো তখন আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা সরি জয়েন ইনে ক্লিক করবেন। জয়েন ইনে ক্লিক করার পর আপনার মেইলের ভেতরে যে আপনি যে ইমেল অ্যাড্রেসটা ইউজ করছেন সেটার ভেতর একটা মেইল যাবে এবং ওই মেইলটা কনফার্ম করবেন। মেইলের ভিতর গিয়ে আপনার কনফার্ম করলে আপনার এইরকম নতুন আরেকটা পেজ চলে আসবে। I think mail কিভাবে কনফার্ম করতে হয় এটা আমি আপনি প্রায় সবাই জানি, কারণ আমরা যেহেতু ইউটিউবে কাজ করি বা আমাদের ব্লগ সাইট আছে, এটা দেখানোর প্রয়োজন আমি মনে করি যে নাই। তারপরে এরকম আসবে, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দেবেন, এখানে আপনার পাসওয়ার্ড দিবেন, তারপর লগ ইনে ক্লিক করবেন, log in. Okay, log ইনে ক্লিক করার পর এই ধরনের একটা পেজ আসবে আপনার। এখন হচ্ছে যে মেইন কাজ, যে কিভাবে আপনার লিঙ্কটাকে আপনি শর্ট করবেন। যেমন এই যে ভিডিওটা, এই ভিডিওটার লিঙ্ক আমরা প্রথমে কপি করব। এটার উপর রাইট ক্লিক করলাম, কপি লিঙ্ক লোকেশন, এই ভিডিওটার লিঙ্ক আমরা কপি করলাম। তারপর এইটার ভেতরে যাব, যাওয়ার পর এখানে পেস্ট করে দেব, পেস্ট, তারপরে এখানে ক্লিক করব। ওকে, এইটা হচ্ছে আমাদের লিঙ্ক। এই লিঙ্ক আমাদের চলে আসবে। এই লিঙ্কটা আমরা সব জায়গায় ইউজ করব। আমরা এত বড় লিঙ্কের বদলে আমরা এই ছোট লিঙ্কটা ইউজ করব। এবং যখন আমরা এই লিঙ্কটা সবার সাথে শেয়ার করব, এই লিঙ্কটা আমি কপি করি, এই লিঙ্কটা কপি করে আপনারা আপনার ফ্রেন্ডসদের সাথে আপনার বা আপনার ব্লগ সাইট বলেন, আপনার ইউটিউবের ডেসক্রিপশন বক্স বলেন, বিভিন্ন জায়গায় আপনি শেয়ার করবেন। শেয়ার করার পর কি হবে, ধরেন আপনার এই লিঙ্কটা আপনি শেয়ার করবেন, তখন এই লিঙ্কের ওপর যখন মানুষ ক্লিক করবে, পেস্ট করলাম, এটা আমি এখন ওকে দিলাম। হুম, এইটা ক্লিক করার পর এখানে আমাদেরকে পাঁচ সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে দেখেন প্লিজ ওয়েট থ্রি সেকেন্ডস। হ্যাঁ, এই তো এখানে স্কিপ অ্যাডের অপশনটা চলে আসছে। সো যখন আপনার কোনো ভিউয়ার্স, আপনার ফ্রেন্ডস বা আপনার কোনো মানুষ যখন এই স্কিপ অ্যাডে ক্লিক করবে, তখন সাথে সাথে আপনার আর্ন হয়ে যাবে। আপনার ইউটিউবের ভিডিওটা দেখুক বা না দেখুক, আপনার আর্ন হবে। এবং এই অ্যাডটা দেখার পর আপনার ইউটিউবের ভিডিওর দেখার পরও যদি আপনার ইউটিউবের ভিডিওতেও অ্যাডে ক্লিক করে, তাহলেও আপনার আর্ন হবে। মানে আপনার একটা ভিডিওতে আপনি দুইবার আর্ন হচ্ছে।
আর আপনার রেফারেল কোডটা ইউজ করেও আপনি আরও টাকা ইনকাম করতে পারেন। সো ভিউয়ার্স, আশা করি এই আমার tutorial টি আপনারা খুব সহজেই বুঝতে পারছেন। আমার এই tutorial টি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনার ফ্রেন্ডসদের সাথে। এবং আমি আমার পরবর্তী tutorial এ দেখাবো কিভাবে আপনারা এইটার ব্যালেন্স আপনারা উইথড্র করতে পারেন। আর এটার ব্যালেন্স উইথড্র করতে করার জন্য বিগ অ্যামাউন্টের দরকার নাই, যেমন YouTube AdSense one hundred dollar না হলে পেমেন্ট দেয় না, বাট এটা আপনি পাঁচ ডলার হলেই উইথড্র করতে পারবেন। ওকে, সো আমি আমার নেক্সট tutorial এ আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ব্যালেন্স উইথড্র করবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন অনেক, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন আরেকটি tutorial এ। ধন্যবাদ সবাইকে।
You want me to?